সাথের বন্ধু বান্ধব কবর গেছে কেন? আজকের মাঠটার মধ্যে বহুত মুরব্বী দশ বছর আগে তো বইছে, এই মুরব্বীটি কই? আমরা মুরব্বী শূন্য হয়ে গেছি। কথা কোন ঠিক না বেঠি? একটু বাজান কন্যা, ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। এখন ডান্ডা সবাই মিল্লা দিবেন, খুশি হইব। ও তুমি আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারি এই দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারি এই দুনিয়াদারি। আরে হে আমার বাবারা, কষ্ট হইতেছে আপনারা, ঘুমাইতেছে বাজার। কিসের এটা? আমার দিছেন আল্লাহ আল্লাহ, thank you, আল্লাহ কবুল করুক, আমিন। একটা জবান বন্ধ রাখবেন না। এই আল্লাহ আকবার কথা কেন? আমরা কি অপরাধ সহ্য করার ক্ষমতা আছে? আমরা হাসর মাটি কিন্তু আমলে ফারিতে আমল আছে, পুঁজি আছে, কোন পুঁজি আমরা আছে? কিছু না, একটু চোখের পানি পুঁজিটা দেন না, কাম হয়ে যেতে পারে। কইও আল্লাহ উসিলায় দেখবেন ফার করে দিলাইব। আল্লাহ নাম রহমান, আল্লাহ নাম গাফফার। ওই মুরব্বীরা দেখছেন না শেষ সাইতে ওই টিকটা যে ক গাফুরুর রাহিম। আল্লাহ।